নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি চিকেন। তো চিকেনটা আমি একদমই অন্যভাবে করব। দেখুন আমি কিভাবে করছি। এখানে আমি চিকেন নিয়ে নিচ্ছি। এবার একটা মিক্সি মিক্সার জারের মধ্যে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু ভাঙা কাজু আর দেব একটু টক দই। আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর এই যে আমি এটা পেস্ট করব, এছাড়া আমার কিন্তু আর কোনো মশলা খুব একটা এর মধ্যে লাগবে না। মাংসের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এক চামচ আদা রসুন বাটা আমি এতে দিয়ে দিলাম। এবার দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা একটু বেশি দিলাম। এবার এই যেটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দেব একটু সাদা তেল। কোনো রকম হলুদ, জিরে, ধনে কোনো গুঁড়ো মশলাই দেব না। তো অল্প একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মাখিয়ে নেব মাংসটাকে। কোনো রকম ঘি, কোনো রকমই আর কোনো মশলা আমি দেব না। এর মধ্যে শুধু যাবে অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর কোনো রকম কোনো মশলাই কিন্তু যাবে না। দইটা দিলে মাংসটা বেশ সফট হয়ে যায়, খেতেও ভালো লাগে। ভালো করে আমি মশলাটা মাংসের গায়ে মাখিয়ে নিলাম। বন্ধুরা, কড়াইটা অন করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কড়াই সাদা তেল। এক দেড় থেকে দুই টেবিল চামচ মতন আমি সাদা তেল কড়াইতে দিলাম। তেলটা কড়ার চারিধারে আমি লাগিয়ে নেব। কড়ার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। এখানে কোনো রকম পেঁয়াজ বাটার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটাকে একটু সময় ধরে আমাদের ভেজে নিতে হবে। তো বন্ধুরা, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব একদম অল্প, যেহেতু আগে দিয়েছি আদা রসুনের পেস্ট, বেশি দিলে গন্ধ হয়ে যাবে। হাফ চামচ মতো আমি দিয়ে দিলাম।
আদা রসুনের কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো, এক পিঞ্চ মতো। এবার মাংসটা, ম্যারিনেট করা মাংসটা আমি এখানে দিয়ে দেব। তো মাংসটাকে আমি এবার ভালো করে একটু কষিয়ে নেব। এই ক্ষেত্রে আমি একটু গ্যাসটাকে অন করে দিলাম, মানে একটু বাড়িয়ে দিলাম। মাংসটা একদমই সাদা হয়ে গেছে। তো আপনাদের বললাম কোনো রকমই মশলা দেবো না, শুধু কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। তাহলে এতটা সাদা থাকবে না। আর আমি দুটো কাঁচা লঙ্কা দেখলেন দইয়ের সঙ্গে পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে ঝালটা আপনাদের মনের মতো কম বেশি করে নেবেন। খুব ভালো করে কষাবো। বন্ধুরা, মাংসটা আমি অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। একটুখানি ওই মিক্সার জারের যে জলটা ওটা আমি একটু দিয়ে দেবো, সবটা দিলাম না। এবার আরো আমি খানিকক্ষণ কষিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু এরকম হালকা রান্না বেশ ভালোই লাগে। সব সময় যে তেল মশলা মিশ্রিত রিচ খাবার খেতে হবে তার কোনো তো মানে নেই, আবার ভালোও লাগে না খেতে।
তো বন্ধুরা, খুব ভালো মতো কষানো হয়ে গেছে। তো আমি যে বাকি জলটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার আমি আর একটুখানি মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো বন্ধুরা, ঢাকাটা আমি খুললাম। আমার অনেকক্ষণই এটা ঢাকা চাপা দেওয়া ছিল, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবার মাংসটাকে এখন একটু ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এটা নুনটা আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে তাই দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা খুবই সামান্য দিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে খুব ভালোভাবে আমাদেরকে এটা আর একটু কষিয়ে নিতে হবে। মাংসটা কিন্তু আমাদের এ দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি গরম জল করে নিয়েছি। যে বাটিটার মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটাতে আমি এখানে এটা ঢেলে দেব। এবার এটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, মাংসটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে রান্না করা। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি চিকেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন প্রচুর আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। যদি কোনো রান্না জানতে চান তাহলে আমাকে সেইটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।